হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সাম্প্রতিক সময়ে কনজারভেটিভ পার্টি একটি দাবি উত্থাপন করেছে, কানাডাতে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে যারা আসতেছেন তাদেরকে যেন কানাডার সিটিজেনশিপ গ্র্যান্ট করা না হয়। তো এই দাবিটার পক্ষে তারা যুক্তি দেখাচ্ছে যে এটার ফলে এটার অপব্যবহার করতেছে, অনেকে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে অবস্থান করতেছে, তো এরপরে হচ্ছে অনেকে প্রেগনেন্ট হয়েই কানাডাতে আসতেছে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে এবং তারা সিটিজেনশিপের সুযোগগুলো নিচ্ছে। তো এই বিষয়ে অনেক আলোচনা পর্যালোচনা চলতেছে, এটা নিয়ে কোনো বিশেষ ডিসিশন এখনও হয়নি। তো আজকে আমরা মূলত কানাডার পাসপোর্ট অ্যাপ্লিকেশনের কিছু পদ্ধতি নিয়ে কথা বলবো, কারা কানাডার পাসপোর্টের জন্য আবেদন করতে পারে। আপনারা যারা কানাডাতে কোনো বিশেষ প্রোগ্রামের মাধ্যমে সিটিজেন হচ্ছেন তারা তো স্বাভাবিকভাবেই সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। এছাড়া বাই বর্ন সিটিজেনশিপ লাভের ক্ষেত্রে এখানে কানাডার বেশ কিছু সিস্টেম রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো সেই সিটিজেনশিপ লাভের পরে পাসপোর্ট পাওয়ার জন্যে বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। How to apply for a Canadian passport with inherited citizenship. তো এখানে ইনহেরিটেড সিটিজেনশিপ মিন করে যে আপনি কানাডার সিটিজেন, আপনার ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলো, সে ইনহেরিটেডলি এখানে সিটিজেনশিপ লাভ করবে, তার আলাদা করে সিটিজেনশিপের জন্য আবেদন করতে হচ্ছে না। আর যদি আপনি একদম প্যাকেজে পিআর হোল্ডার হয়ে যান, ফুল ফ্যামিলি, তখন তো আপনি একদম আগে তো যেহেতু সিটিজেন ছিলেন না, আপনিও ছিলেন না, আপনার ফ্যামিলি মেম্বাররা ছিল না, তো তারা কিন্তু একসাথেই সিটিজেনশিপের জন্য আবেদন করবেন, পাসপোর্টের জন্য তারপর আবেদন করবেন। Even if you are born outside Canada, you may be eligible to Canadian citizenship by descent if you have a Canadian parent or grandparent. তো আপনি কানাডার বাইরে জন্মগ্রহণ করলেও আপনাকে সিটিজেনশিপ দিচ্ছে কানাডা গভর্নমেন্ট, যদি আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট সিটিজেন হয়। তো এখানে একটা কথা ছিল ফার্স্ট জেনারেশন লিমিট, সেটা হচ্ছে যে আপনার বাবা যদি কানাডার বাইরে জন্মগ্রহণ করে, তো তার ঘরে আপনি জন্মগ্রহণ করলেন, আপনিও কানাডার বাইরে জন্মগ্রহণ করলেন, তাহলে ফার্স্ট জেনারেশন লিমিটের অজুহাতে আপনাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে না। এই ধরনের একটা নিয়ম এখন পর্যন্ত বহাল রয়েছে কানাডাতে। তো সেটার আবার ইন্টারিম একটা মেজার গভর্নমেন্ট চালু করেছে 2025 সালের মার্চ মাস থেকে। সেই পদক্ষেপের কারণে এখানে বেশ কিছু সুবিধা পাচ্ছেন আপনারা। আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে কানাডা গভর্নমেন্ট যে বিলটা নিয়ে এখানে বিব্রতকর একটা অবস্থার মধ্যে আছে, সেই বিলটার সেকেন্ড রিডিং সম্পন্ন হয়েছে, থার্ড রিডিং সম্পন্ন হওয়ার পরে এটা লতে পরিণত হবে। এই বিষয়গুলো আমরা বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। Who qualifies for Canadian passport? কারা কানাডার পাসপোর্টের জন্য আবেদন করতে পারে? সিটিজেন হলেই তো আসলে পাসপোর্টের জন্য আবেদন করাটা স্বাভাবিক। While Canadian citizen can enter Canada with or without a passport. তো এখানে আরেকটা তথ্য আপনারা পেলেন যে কানাডা সিটিজেন হয়ে গেলে আপনি উইথ অর উইদাউট পাসপোর্টে কানাডাতে আপনি এন্ট্রি করতে পারতেছেন। Having one makes the recently process smoother, helping traveler avoid immigration screening. If you are born outside Canada to a parent who was born within Canada, You qualify for Canadian citizenship by descent and can apply for Canadian citizenship certificate as a proof of citizenship. তো এখানে আপনি পাসপোর্টে আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে সার্টিফিকেটটা নিতে হবে সেটা হলো প্রুফ অফ সিটিজেনশিপ। তো এটি কখন নেবেন? অ্যাজ লাইক বার্থ সার্টিফিকেট, এবং সেটাতে আপনাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আপনি কানাডিয়ান প্যারেন্টের ঘরে জন্মগ্রহণ করেছেন এবং সেটার তার নাম মেনশন থাকবে আপনার বার্থ সার্টিফিকেটে, আপনার হচ্ছে আইডেন্টিটি ডকুমেন্টে, এবং সেটা দিয়ে আপনি কানাডার পাসপোর্টের জন্য আবেদন করবেন। But under Canada's current legislation there is a first generation limit on citizenship by descent, যেটা আমি একটু আগেও আপনাদেরকে টাচ দিয়েছি। This means that if you were born outside Canada and your parent was born outside Canada and inherited their Canadian citizenship from their parent, you do not inherit it. So under the first generation limit, only the first generation or children born abroad to Canadian citizen may qualify for citizenship by descent under current legislation. তো এখানে আগের যে বর্তমান যে লেজিসলেশন রয়েছে সেটা অনুযায়ী এখানে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে, সেই রেস্ট্রিকশনগুলো উঠিয়ে নেওয়া হয়েছে ইন্টারিম মেজার্সের মাধ্যমে। If you were affected by the first generation limit, you may be able to apply for a discretionary grant of citizenship under interim measures introduced by the federal government in March 2025. তো মার্চ থেকে একটা ইন্টারিম মেজার নেওয়া হয়েছিল। এখানে 2023 সালে অন্টারিও সুপিরিয়র কোর্ট তারা একটি ঘোষণা দিয়েছিল যে ফার্স্ট জেনারেশন লিমিট যেটা আগের কনজারভেটিভ গভর্নমেন্ট চালু করেছিল 2009 সালে, সেটাকে তারা আনকনস্টিটিউশনাল ঘোষণা দিয়েছে। তবে এটার ব্যাপারে এখনও ফাইনাল কোনো সুরাহা হয়নি। যেহেতু এটা সুরাহা হয়নি, এই জন্য ফার্স্ট ইন্টারিম মেজার গ্রহণ করেছে Canada government. In its current form, after having missed multiple deadlines to amend the Citizenship Act, the federal government introduced interim measures to reduce the hardship of those affected by the current unconstitutional legislation. Under these measures, you can apply for discretionary grant of citizenship if you fall within one of four scenarios. তো এখানে ইন্টারিম মেজার্সের কারণে চারটি ক্ষেত্রে এখানে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। একটু ভালো করে শুনুন যারা এই সুবিধাগুলো নিতে চান। এটা হচ্ছে discretionary grant of citizenship. Number one scenario হচ্ছে individual who born or adopted before December 19, 2023 and have been affected by first generation limit. First generation লিমিটের কারণে যারা এতদিন সিটিজেনশিপ লাভ করতে পারতেছিলেন না, যারা 19শে ডিসেম্বর 2023-এর আগে জন্মগ্রহণ করেছেন আউট অফ কানাডাতে, কিন্তু তাদের হচ্ছে প্যারেন্ট, গ্র্যান্ড প্যারেন্ট কেউ একজন সিটিজেন, তো সেই ক্ষেত্রে তাদেরকে এখানে সুযোগ দেওয়া হচ্ছে। Scenario 2, individual who were born adopted, অর্থাৎ ডিসেম্বর 19, 23 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের বাবা মা যদি কানাডাতে একটা নির্দিষ্ট সময় এখানে বসবাস করে, সেই প্রমাণ যদি দেওয়া যায়, তাহলে সেটার বদৌলতে তারাও এখানে ফার্স্ট জেনারেশন লিমিটের মধ্যেও সুযোগ পাবেন এখানে সিটিজেনশিপ লাভ করার। Scenario 3, individuals who were born before April 1, 1949 and have been affected by first generation limit. Scenario 4, individuals who lost their citizenship as a result of unmet in retention requirements. To meet the substantial connection to Canada test, an individual Canadian parent must have spent at least 1095 days within Canada before the individual's birth or adoption. তো এখানে যে বিষয়টা বলা হচ্ছে যে এখানে একটা 1095 দিন বসবাসের একটা কন্ডিশন দেওয়া হয়েছে, এটু মিট করতে হবে। How to get a discretionary grant of citizenship. If you fall under one of these scenarios outlined above, you must apply for a discretionary grant of citizenship. To obtain a discretionary grant, you must first apply for a citizenship certificate. After you apply, Canada Immigration Department, Immigration, Refugee and Citizenship Canada will review your eligibility based on your situation. If the Immigration Department finds you to be eligible, you will receive an invitation to request a discretionary grant of citizenship under subsection 5 of the Citizenship Act. Should you be granted citizenship through this discretionary grant, you will become a Canadian citizen and can then apply for Canadian passport. তো এখানে বেশ কিছু নিয়ম বলা হলো ট্রান্সলেট ছাড়াই, যাতে করে কোনো কনফিউশন তৈরি না হয়। Applying for a Canadian citizenship certificate, কীভাবে এটা আবেদন করবেন? To find out whether you should apply online or paper, visit the government website and answer few question about your unique situation. তো এটা সবার জন্যই, এই যারা সিটিজেন, আপনি এখানে যারা পাসপোর্টের আবেদন করতেছেন তাদের জন্য সিটিজেনশিপ সার্টিফিকেট লাভ করতে হবে। সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য তাদের বেশ কিছু কোশ্চেনার পূরণ করতে হবে। Generally, you can follow the following step to submit a proof of citizenship application. Number 1 যেটি, সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্যাকেজটা কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশন প্যাকেজের মধ্যে একটি চেকলিস্ট থাকবে, ইনস্ট্রাকশন গাইড থাকবে, ডকুমেন্ট চেকলিস্ট, সেই ডকুমেন্ট চেকলিস্ট অনেকগুলো ফর্ম থাকবে, সেই ফর্মগুলো ফিল আউট করতে হবে। Submit the primary and supporting documentation required for your situation. তারপরে হচ্ছে pay the citizenship certificate application fee 75 Canadian dollar, attach a copy of your receipt with your application. তারপরে হচ্ছে submit your complete application to the correct location based on your country of residence. You will be informed whether this is by IRCC. If you are successful your application, you will receive a citizenship certificate once your application has been processed. Step 4 হচ্ছে submit your complete application to the correct location based on your country of residence. You will be informed whether this is by IRCC.
If you are successful your application, you will receive a citizenship certificate once your application has been processed. The current processing time for citizenship certificate is 7 months. তো সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আলাদা আবেদন করতে হবে, সেটার জন্য আপনাকে আরও 7 মাস ওয়েট করতে হবে। সিটিজেনশিপ হওয়ার পরে এই citizenship certificate is not a travel document, এটা কোনো ট্রাভেল ডকুমেন্ট না। It is merely a document providing that you are a Canadian citizen. In contrast, a Canadian passport is a travel document and universally accepted identification document that proves you have the right to return to Canada. If you intend to travel and to and from Canada, you should apply for Canadian passport. তো যেখানে সেখানে ট্রাভেল করতে হলে অবশ্যই সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে হবে না, আপনাকে কানাডার পাসপোর্ট নিতে হবে। তো এই পাসপোর্ট নেওয়ার জন্য আপনাকে সিটিজেন হওয়ার পরে সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, সেটার প্রসেসিং টাইম 7 মাস। এই সময়গুলো আপনাদেরকে ওয়েটিংয়ে থাকতে হবে। Applying for a Canadian passport. With your citizenship certificate in hand, you can apply for a 5-year or 10-year Canadian passport at a Service Canada location by location or by mail. তো সরাসরি ইমেল যে কোনোভাবে আপনি করতে পারেন। The application form PPTC 153 can be found online or obtained in person at a Service Canada Center. In addition to the application form, you will need to a guarantor to reference at the following document: Canadian citizenship certificate, proof of identity such as foreign passport, two passport photos. Passport, এখানে আপনাকে পাসপোর্টের জন্য ফি দিতে হবে 5 বছরের জন্য 120 এবং 10 বছরের জন্য 160 Canadian dollar. The typical processing time for a Canadian passport is approximately 20 থেকে 10 থেকে 20 দিন। Proposed changes to the Citizenship Act. এখানে একটি মজার বিষয় হলো যে অ্যাক্ট নিয়ে অনেক ঝামেলা হলো 2009 সালের পরে, সেই অ্যাক্টের এটা সমাধান হতে যাচ্ছে আশা করা যাচ্ছে। লাস্ট যে সেপ্টেম্বর মাস পার হলো কিছুদিন আগে, সেই সেপ্টেম্বর মাসে সেকেন্ড রিডিং কমপ্লিট হয়েছে। একটি বিল পাস হতে তিনটি রিডিং লাগে। In June 2025, the federal government introduced Bill C3, an act to amend the Citizenship Act 2025 to extend citizenship by descent beyond the FGL. Under the grant legislation, the Bill C3, citizens by descent who pass a substantial connection to Canada test would be able to pass on their citizenship by descent. Bill C3 has been tabled and entered the second reading this past September. For a bill to become law, it must go through three readings, be passed by the House of Commons and its Senate, and receive royal assent. তো এই হলো অবস্থা। আমরা আজকে আলোচনা দীর্ঘায়িত করব না। কানাডার পাসপোর্টের আবেদন করা নিয়ে আপনাদের বেশ কিছু তথ্য আমরা দিলাম। পাশাপাশি কানাডার ফার্স্ট জেনারেশন লিমিট নিয়ে যে একটা জটিলতা তৈরি হয়, সেটার নিরসনে বর্তমান গভর্নমেন্ট মার্চ থেকে যে ইন্টারিম মেজার চালু করেছে, সেটার বদৌলতে বর্তমানে অনেকেই সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন, সিটিজেনশিপ সার্টিফিকেট নিতে পারবেন, সেটার বদৌলতে আবার পাসপোর্টে আবেদন করতে পারবেন। এছাড়াও পার্মানেন্টলি এই সমস্যার সমাধানের জন্য নতুন যে বিল, সেটা অলরেডি দুইবার রিডিং হয়ে গেছে, আর একবার রিডিং হয়ে গেলে সেই বিলটি পাশ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।